দেখেছি যে একটা আলোচনায় আছে অনলাইনে যে শাকিব খান আবারও বাবা হতে যাচ্ছেন, সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন? এই বিষয়টা নিয়ে আপনার আপনার শাকিব ভাইয়ের সাথে কাজ করেছেন, আপনার সহকর্মী, ঠিক আছে, কিন্তু ছোট করে তো জানতে পারি কি বলবেন আপনি?
শাকিব ভাই বাবা হতে যাচ্ছেন, ওটা কি সিনেমায় নাকি রিয়েল লাইফে?
বুবলি, বুবলিকে নিয়ে যে আলোচনাটা আছে।
আচ্ছা আচ্ছা, বাবা হতে যাচ্ছেন ওটা বুবলি যদি হয়ে থাকে, বুবলি আর শাকিব ভাই এটার উত্তর দিতে পারবেন, আমি উত্তর দিতে পারবো না। তাদের সাংসারিক জীবনে যদি নতুন অতিথি এসেই থাকে, আমি তাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে, তাদের অনুজ এবং তাদের সহযোগী, সহ অভিনেতা হিসেবে, সহশিল্পী হিসেবে আমি সবসময় দোয়া করি, সবসময় ভালোবাসা। ইভেন আমাদের প্রিয় অপু বিশ্বাসের জন্য, তার সন্তান আমাদের বুবলি, তার সন্তান এবং আমাদের মেগাস্টার শাকিব ভাই, তাদের জন্য অনেক অনেক দোয়া। তারা যেখানেই থাকুক, যাই ভালো মনে করুক, তারা ভালো থাকুক, এটাই আমি চাই। আসলে প্রত্যেকে তার তার জায়গায় সেরা। আমি বলবো অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গায় সেরা, বুবলি তার অভিনয়ের জায়গায় সেরা। প্রত্যেকে তাদের সেরাটা দিয়েছে বলেন তারা বাংলাদেশের সেরা। Thank you.
Apu বিশ্বাসের সাথে আপনারা অনেকবারই দেখেছি দেশের বাইরে মুভ করেছেন, অনেক অ্যাওয়ার্ড গিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন। অপু বিশ্বাসের সাথে বন্ডিং ভালো আপনার, সবথেকে সুন্দর বন্ডিং হলো ছবি থেকে শুরু করে অনেকেই ভাইরাল হয়ে যায়, কিন্তু অপু বিশ্বাস মানুষ হিসেবে আপনার চোখে কেমন? আর্টিস্ট হিসাবে, মানুষ হিসাবে, সহকর্মী হিসাবে কেমন? অনেক কাজ করেছেন, আপনাকে অনেক রেসপেক্ট করে, আমি অনেক অনুষ্ঠানই দেখেছি, কি বলবেন?
অপু বিশ্বাস তিনি তার কাজে প্রমাণিত, তিনি তার কাজ দিয়ে ইতোমধ্যে জানিয়ে দিয়েছেন উনি কতটুকু গুণী অভিনেত্রী এবং বাংলাদেশের তাকে বিউটি কুইন বলা হয়, বাংলাদেশের সিনেমার কুইন বলা হয়। সো সেই জায়গাটা থেকে অপু বিশ্বাস প্রমাণিত। আর ব্যক্তি শাকিব খান হিসাবে, অপু বিশ্বাস হিসাবে ভীষণ ভালো, অমায়িক, ভদ্র একটা মেয়ে। এবং আমি বলবো যে যারা তাকে নিয়ে নেগেটিভ কথা বলে তারা মিশলে নেগেটিভ কথাটা কখনো বলতেন না, কারণ অপু বিশ্বাস নেগেটিভ কমেন্ট ডিজার্ভ করেন না। ও নিতান্তই ভালো মনের একটা মেয়ে,
আপনার সহকর্মী অপু আবার bye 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 inter interview please. Yeah Apu Biswas দুর্বার সিনেমা আসছেন অনেকদিন পর, ভিন্ন ক্যারেক্টারে মুভ করছেন, ফার্স্ট লুক সেকেন্ড লুক অনেকবারই সজলে মাথা দিয়ে, বুকে মাথা দিয়ে আপনার হয়েছে, সে বিষয়টা কি বলবেন আপনি?
ভালো ক্রিয়েটিভ, যে কোনো কিছুই তো ভালো। নতুন নতুন জিনিস আসবে, নতুন নতুন প্রোডাকশন আমরা দেখতে পাবো, দর্শক হিসেবে আমাদেরও তো ভীষণ জিনিসগুলো ভালো লাগবে।
অপু বিশ্বাসের হিরো হিসেবে কবে দেখতে পারবো আপনাকে, দর্শকরা চাচ্ছে।
দর্শকরা চাইলে একসময় প্রডিউসারও চাইবে, প্রডিউসাররা চাইলে ডিরেক্টরও চাইবে, সবাই যেদিন চাবে সেদিন হবে।
আচ্ছা, একটা আমি একটা খবর পেয়েছি, আপনাকে একটা আলোচনা হয়েছে, দিদি যেই হোক বলুক, আপনি আসলে কি সত্যি কি অপু বিশ্বাসের সাথে সিনেমায় সিনেমা মুভ করছেন, প্রডিউস করছেন, অন্য কেউ সিনেমায় মুভ করছেন অপু বিশ্বাসের সাথে? আপনি কতটুকু গুঞ্জন সিনেমা করছেন?
আমি একটু আগেই বলেছি, সবাই যেদিন চাবে ওই দিন হবে।
আচ্ছা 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 আমি দুই একটা প্রশ্ন নিয়ে শেষ করে দেবো। অপুর অভিনয়ের স্কেল, বুবলির অভিনয় স্কেল, দুইজনের পার্থক্য কি? অপু বিশ্বাসের অভিনয়ের স্কেল, বুবলির অভিনয়ের স্কেল, দুইটার ভিতরে পার্থক্য কি আপনার চোখে? দুজনেই আপনার ফ্রেন্ড, ও করছে মিষ্টি কোকিল থেকে শুরু করে অনেক গানই, সেই জিনিসটা কেমন লাগে?
শাকিব ভাই যেহেতু আমার অনেক প্রিয় এবং তার সঙ্গে কাজের সৌভাগ্য আমার হয়েছে এবং আমার স্বপ্ন সামনেও আমি তার সঙ্গে কাজ করব, একই সঙ্গে পর্দা শেয়ার করব। তো শাকিব ভাইয়ের মতো মেগাস্টারের গানে আমি পারফরমেন্স করেছি আজকে অ্যাওয়ার্ডে, এটাও আমাকে ভীষণ আনন্দ দিচ্ছে।
আপনার সাথে সহ একটা জিনিস আমরা দেখি যে আপনা আপনাদেরকে নিয়ে একটু আলোচনাটা বেশি হয়, নেগেটিভ আলোচনা হয়, নেগেটিভ আলোচনা বেশি হয় কমেন্ট বক্স থেকে শুরু করে সব জায়গায়, সে বিষয়টা কীভাবে দেখবেন আপনি?
যে কাজ করে ভুল তারই হয়, হোঁচট না খেলে হাঁটা শেখা যায় না। কেউ ভালোবাসবেন, কেউ সমালোচনা করবেন, কেউ পজিটিভ সমালোচনা করবেন, কেউ নেগেটিভ সমালোচনা করবেন। আমাদের শিল্পী হিসেবে ওগুলো মেনে নিতে হবে, আমরা একসেপ্ট করি। সবাই ভালোবাসেন বলেই লেখেন, সে গালি দিক অথবা প্রশংসা করুক, এটা আমি বিশ্বাস করি। কাজের স্বীকৃতিকে সবসময় সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দেয়। আজকে মিজাফ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমি অ্যাওয়ার্ড পেয়েছি অভিনয়ের জন্য, সেটা আমাকে ভীষণ আনন্দ দিচ্ছে এবং আমি খুব নিজের জন্য প্রাউড ফিল করছি।
স্টেজ প্রোগ্রাম করেছেন, শাকিব খানের গানে স্টেজ প্রোগ্রাম করেছেন, সেটা কেমন লাগে? যখন একটা গানটা যখন আগে অন্য গানে করতেন, এবার একটু ইদানিং গানটা দেখছি শাকিব খানের গানেই পারফরমেন্স করছে, অনেক প্রোগ্রামই কর্মী ছিলেন অপসরা, উনি ওনার সাথে কাজ করেছেন, কেমন লেগেছে যখন স্টেজ প্রোগ্রামটা?
অপ্সরা একাধারে মডেল এবং অভিনেত্রী, পাশাপাশি ও একজন সফল নারী উদ্যোক্তা। তো সেক্ষেত্রে আমার ভীষণ আনন্দ লেগেছে। আমরা এক একসঙ্গে কাজও করেছি, দুটো মিউজিক ভিডিও করেছি অতীতে। আজকে আমরা একসাথে স্টেজে পারফরমেন্স করেছি, খুব ভালো লেগেছে। আর সহকর্মী হিসেবে ও দারুণ।
আমি তো যে রিসেন্টলি আপনার কাজের কথা জানি যে আপনার রিসেন্টলি কোন কাজটা আসছে।
আমার রিসেন্টলি ঈদের কাজগুলো আসবে একুশে ফেব্রুয়ারিতে বিটিভিতে একটা একক নাটক আসবে। আর ঈদের কাজগুলো যেহেতু চলমান, এখনও বলার মতো সময় হয়নি। আর পাশাপাশি বা আমার অন এয়ারে যে নাটকগুলো যাচ্ছে ওগুলো এবং সিঙ্গেল নাটক, মিউজিক ভিডিও ওগুলো চলছে আর কি।